ভিশন নিয়ে আজ কথা বলবো, জি ভিজুয়াল সেন্সরি সিস্টেমটা নিয়ে কথা বলবো। আমি Mohammad Nazmul Hasan, occupational therapist. Functional vision questionnaire, যে বিশেষ করে ADD attention deficit disorder, ADHD attention deficit hyperactivity disorder এবং লার্নিং ডিসএবিলিটি এবং ডিসলেক্সিয়া আছে। ডিসলেক্সিয়া, জি লার্নিং ডিসএবিলিটি আছে। অনেক শিশুই আছে যে কথাবার্তা বলতে পারতেছে, স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারতেছে, কিন্তু কোনোভাবেই লেখাপড়া এগাচ্ছে না, কোনোভাবেই লেখাপড়া এগাচ্ছে না, বড় হয়ে যাচ্ছে, মাঝে কালারও চিনতেছে না মাঝে মাঝে, হ্যাঁ, কথাবার্তা সবই বলতে পারতেছে, দৈনন্দিন কাজকর্মে অনেক সমস্যা হচ্ছে। ফাংশনাল ভিশনটা নিয়ে কথা বলবো, হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনেন। অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে আমরা কিভাবে ভিজুয়াল সেন্সরি সিস্টেম নিয়ে কাজ করি, তো এটা একটা অ্যাসেসমেন্ট আছে, যে অ্যাসেসমেন্টের নাম বলতেছি ফাংশনাল ভিশন কোশ্চেনিয়ার। হ্যাঁ, এটাতে চারটা জিনিস আছে, চারটা পার্ট আছে, চারটা পার্ট নিয়ে একটু কথা বলবো, একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনি বুঝবেন যে আপনার শিশুটার আসলে কোথায় সমস্যাটা আছে বা থাকতে পারে, হ্যাঁ, যার জন্য আপনাকে অবশ্যই একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হওয়া উচিত। প্রথম যে জিনিসটা সেটা হলো I teaming. I teaming এটা হলো, এটাকে বাইনোকুলার ভিশন বলা হয়। বাইনোকুলার, এই যে বাইনোকুলার আছে না, এই যে এইভাবে যে আমরা দেখি, হ্যাঁ, যে বাইনোকুলার, হ্যাঁ, বাইনোকুলার ভিশনটা is the ability to both eyes to work together to create a single image. যেমন আমি একটা বই পড়তেছি, মোবাইল দেখতেছি, আমার কি দুইটা আইস একসাথে কাজ করতেছে না, নাকি আমার ডান চোখ কাজ করে কখনো কখনো বাম চোখ কাজ করে, সেটা না। আমি একটা বই পড়তেছি, ঠিক না, বা আমি একটা জিনিস দেখতেছি একদম স্পেসিফিক, যেমন মনে করেন যে দূর দিয়ে খুব সুন্দর একটা ফুল, হঠাৎ করে হেঁটে যাচ্ছি, সুন্দর একটা ফুল চোখে পড়লো, ঠিক না, হ্যাঁ, বা সুন্দর একটা পাখি চোখে পড়লো, হ্যাঁ, বা চাঁদের দিকে তাকাচ্ছি। এই যে বাইনোকুলার ভিশন, দুইটা চোখ দিয়ে একটা জিনিসই দেখতেছি, দুইটা জিনিস কিন্তু দেখতেছি না। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে পড়ালেখার সময়, ড্রাইভিং করার সময়, স্পোর্টস খেলাধুলার সময় এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা স্কিল। হ্যাঁ, তো এটা কিছু কিছু টেস্ট আছে, দেখা গেছে যে কিভাবে বুঝবেন যে আপনার শিশুর I teaming এর সমস্যা আছে। যেমন দেখবেন যে ও মাঝে মাঝে চোখ খালি কসলাবে, চোখটাকে কসলাবে, মাঝে মাঝে চোখ কসলাবে। তারপর রিডিং, কোনো কিছু রিডিং দিলে সে পড়তে পারবে না, ইনঅ্যাটেন্টিভ থাকবে, খুবই অ্যাটেনশনটা লুজ হয়ে যাবে, হ্যাঁ, তারপরে পড়তেছে পড়তেছে হারায় ফেলবে কোথা থেকে শুরু করছে, হ্যাঁ, প্রায় সময় দেখবেন যে চোখ খালি পিটপিট করে, চোখ খালি বারে বারে বন্ধ করে খুলে, বন্ধ করে, এভাবে এভাবে পিটপিট করে সব সময়, হ্যাঁ, তার বলবে যে সে তার মাথা ব্যথা করে, প্রচন্ড মাথা ব্যথা করে, একটু পড়তে বসাইলেই, হ্যাঁ, বলতেছে, তার বলতে পারে যে চোখ কেমন জানি করে তার, হ্যাঁ, চোখ কেমন জানি করে, বা মাঝে মাঝে বলতে পারে যে আমি কেন এমন দেখতেছি, ডাবল দেখতেছি, বেশি দেখতেছি কেন, এ ধরনের কথা সে বলতে পারে। তো এইগুলা থাকলে আপনি মনে করবেন যে আপনার শিশুর I teaming এর সমস্যা আছে। আরেকটা হলো focusing, eye focusing skill. Eye focusing স্কিলটা হলো এটা এমন একটা দক্ষতা যেটা যেটা আমাদের চোখকে সাহায্য করে অ্যাডজাস্ট করতে, ফোকাস করতে এবং ডিফারেন্ট ডিস্টেন্সে, হ্যাঁ? এটা হলো অ্যাকোমোডেশন। ডিফারেন্ট ডিস্টেন্সে থেকে একটা জিনিসকে ফোকাস করতে সাহায্য করে। যেমন মনে করেন যে এই ধরনের বাচ্চাদের মধ্যে যে ধরনের সমস্যাগুলো থাকে, যেমন একটা জিনিস কপি করতে, যেমন হোয়াইট বোর্ড থেকে বা ব্ল্যাক বোর্ড থেকে কপি করতে তার খুব সমস্যা হয়। তারপরে অ্যাটেনশন, এখানেও ইনঅ্যাটেনশনের সমস্যা হয়, রিডিং কম্প্রিহেনশন হয়, holding things close to see, মানে যখন একটা কিছু দিবেন সে খুব চোখের কাছে এনে সে দেখার চেষ্টা করবে, খুবই চোখের কাছে নিয়ে আসবে, সে দেখার চেষ্টা করবে। এই বাচ্চারাও কিন্তু সবসময় চোখ রাব করার চেষ্টা করবে। তারপরে টায়ার্ড হয়ে যাবে, চোখটা টায়ার্ড হয়ে যাবে, বলবে যে আমার ঘুম পাচ্ছে, আমার ঘুম পাচ্ছে, পড়তে দিলেই সেই ধরনের কমপ্লেনগুলো করা শুরু করবে। হ্যাঁ, অনেক সময় ডাবল ভিশন হবে, হ্যাঁ, ডাবল ভিশন হবে বা চোখ ঘোলা ঘোলা দেখবে যে আমি সবকিছু কেন এমন দেখছি, এমন দেখছি, সে বারে বারে ইয়া করবে, বলবে যে তারও কিন্তু মাথা ব্যথা হবে। তাহলে এই জিনিসটা হলো যে I focusing এর ক্ষেত্রেও কিন্তু I teaming এর অনেকগুলো সাইন সিমটম থাকতে পারে ফোকাসিং এর ক্ষেত্রে। এটা মেইন কাজটা হলো কি? এটা মেইন কাজটা হলো অ্যাকোমোডেশন করা। হ্যাঁ, একটা জিনিস দেখতে সাহায্য করা, যে কোনো অ্যাঙ্গেল থেকে একটা জিনিস দেখতে সাহায্য করা, হ্যাঁ, ফোকাসিংটা। হ্যাঁ, এই জিনিসটা এটা হতে পারে। হ্যাঁ, এটা অ্যাকোমোডেশনের ক্ষেত্রে এটা হয়ে থাকে। আর একটা হলো I tracking. I ট্র্যাকিংটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। যেমন আমি স্টেডিয়ামে বসে আছি, ফুটবল খেলা দেখতেছি, ক্রিকেট দেখতেছি, আমি কিন্তু চোখটা কিন্তু একদম পুরো স্ট্যাম্পের দিকে মনোযোগ না, আমার কিন্তু বিভিন্ন খেলোয়াড়ের দিকে কিন্তু চোখটা ঘুরতেছে। হ্যাঁ, কোথায় বলটা মারলো, বলটা মারলো, বলটা উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, চোখ ঘুরায় ঘুরায় কিন্তু দেখতেছি যে ফুটবল খেলাটা। হ্যাঁ, এটাকে বলে ট্র্যাকিং। হ্যাঁ, যে টেলিভিশনে যখন আমরা কোনো মুভি দেখি, হ্যাঁ, বা কোনো কিছু দেখি বা মুভিং কোনো কিছু দেখি, সেদিকে কিন্তু আমাদের মনোযোগটা সেদিকে থাকে। তো এই ক্ষেত্রেও দেখা গেছে যে বাচ্চাটা দেখা গেছে যে পড়তে গেলে খুব সমস্যা হয়, তার লুজিং, তার চোখ মানে অ্যাটেনশনটা হারিয়ে ফেলে, মানে একটু দেখতে গিয়ে তার মনোযোগটা হারিয়ে ফেলতেছে। হ্যাঁ, স্কিপিং করে, অনেক সময় পড়তে গেলে স্কিপিং করে, লিখতে গেলে সে স্কিপিং করে, লেখা স্কিপিং করে, পড়া ওয়ার্ড বা সেন্টেন্স বা লাইন এগুলো ভুলে যায়। হ্যাঁ, তার রিডিংটা খুব দুর্বল হয়। শর্ট অ্যাটেনশন স্প্যানটাও খুব কম, যেহেতু তার চোখে সমস্যা হচ্ছে, ট্র্যাকিং করতে সমস্যা হচ্ছে, অ্যাটেনশন স্প্যানটাও খুব কম। ট্র্যাকিংটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তারপরে যেটা হলো ভিজুয়াল ইনফরমেশন প্রসেসিং, ভিআইপি বলি। ভিজুয়াল ইনফরমেশন প্রসেসিংটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা ব্রেনের একটা ability to interpret and analyze visual information and it is important for, এটা রিডিং এর জন্য, রাইটিং এর জন্য, interaction with the world around us, আমাদের আশেপাশে জগতে যা কিছু আছে, হ্যাঁ, সেগুলো প্রবলেম সলভিং। একটা জিনিস ড্রয়িং করতেছি, দেখা গেছে যে এই ধরনের বাচ্চারা ড্রয়িং করতে দিলেন, পৃষ্ঠার একটা কর্নারে ড্রয়িং করতেছে বা একটা কর্নারে লিখতেছে আর সারা পৃষ্ঠাটা কিন্তু খালি। পড়তে দিলেন একটা কর্নার পড়তেছে বা একটা সাইড পড়তেছে, এক সাইডে পড়তেছে, আরেক পাশ পড়তে পারতেছে না। এই যে এই জিনিসগুলা, ড্রেসিং করতে দিলেন, জামা কাপড় পরাতে সমস্যা হচ্ছে, ডান বাম বুঝতেছে না, এখনো সে ডান বাম বোঝে না, উল্টা ভাও বোঝে না, এই ধরনের জিনিসগুলোতে তার সমস্যা হচ্ছে। ব্রাশিং করতে দিলেন, এক পাশে ব্রাশ করে চলে আসতেছে। হ্যাঁ, চুল আঁচড়াতে দিলেন, এক পাশে চুল আঁচড়াচ্ছে, এই ধরনের জিনিসগুলা করে এই বাচ্চাগুলা। তো এই বাচ্চাগুলা লেফট এবং রাইট, যেটা হলো যে আগেই বললাম যে ডান বাম বুঝতে সমস্যা হয়। হ্যাঁ, আমাদের অনেক বাচ্চাদের কিন্তু ডান বাম বুঝতে সমস্যা, অনেক বড় হয়ে গেছে, তার মানে হলো তার এখনো তার ভিজুয়াল সিস্টেমটা তার উইক আছে, সে এখনো বুঝতেছে না। হ্যাঁ, তারপরে বিভিন্ন ধরনের লেটারগুলা, বিভিন্ন ধরনের নাম্বারগুলো বুঝতে সমস্যা হচ্ছে, যেমন 9, 6 ইংরেজি, তারপর ডাব্লিউ, এম, এই ধরনের জিনিসগুলা। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো বুঝতে তার সমস্যা হচ্ছে। বা যা পজিশনটা, এ এর পজিশন, বি এর পজিশন, হ্যাঁ, বি, ডি, এই ধরনের পজিশনগুলো, ওয়ার্ডস বারে বারে মিস্টেক করতেছে, পড়তে গিয়ে মিস্টেক করতেছে, এই ধরনের বাচ্চাগুলা। তারপরে স্পেলিং করতে সমস্যা হচ্ছে এই ধরনের বাচ্চাগুলো, reading comprehension, poor reading comprehension, difficulty in learning basic maths concept, size, বিভিন্ন সাইজগুলা, তারপরে খালি মুছতে থাকে, খালি মুছতে থাকে, বারে বারে লিখে আর মুছতে থাকে, এবং খুবই স্লো হয় হ্যান্ডরাইটিংটা, খুবই স্লো, এত স্লো যে বলার মতো না। হ্যাঁ, খুবই স্লো, আস্তে করে লিখে, কলমের কালিটাও মনে হয় লাগে না পেজের মধ্যে, এরকম ধরনের লিখে লিখে। আবার অনেক বাচ্চা আছে একদম ছিঁড়ে ফেলে, হ্যাঁ, একদম এমনভাবে প্রেশার দিয়ে লিখে যে পিসটাই ছিঁড়ে ফেলে। হ্যাঁ, এই ধরনের সমস্যাগুলো আছে। তারপর বোর্ড থেকে কপি করতে সমস্যা হচ্ছে এই ধরনের বাচ্চাগুলোর। তো এই ওরাল কোশ্চেনে অনেক সময় দেখা গেছে যে repetitively poor response to written then oral questions. Oral কোশ্চেনে অনেক ধরনের দেখা গেছে যে তো রিটেনে রেসপন্স করতে তার রেসপন্সটা খুব কম পাওয়া যায়। হ্যাঁ, তো এই ধরনের জিনিসগুলো খুব কমন দেখা গেছে এই বাচ্চাদের ক্ষেত্রে। হ্যাঁ, একটা জিনিস কপি করে লেখার ক্ষেত্রে। তাহলে আমরা চারটা জিনিস পেলাম, কি পেলাম? I teaming পেলাম, ফোকাসিং পেলাম, ট্র্যাকিং পেলাম, আর ভিজুয়াল ইনফরমেশন প্রসেসিং পেলাম। তো আমরা এই সমস্যাগুলো যদি আপনার শিশুর মধ্যে থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই বুঝে যাবেন যে আপনার শিশুর ভিজুয়াল সেন্সরি সিস্টেমটা দুর্বল আছে এবং তাকে অবশ্যই আপনার নিকটস্থ অকুপেশনাল থেরাপিস্টের কাছে শরণাপন্ন হন এবং আপনি একটা অ্যাসেসমেন্ট করে দেখুন আসলে আপনার বাচ্চার চোখে কোনো সমস্যা হচ্ছে কিনা। বাচ্চার ভিজুয়াল স্ক্রিনিং এর জন্য আমাদের বিভিন্ন ধরনের কিছু টেকনিক আছে, কিছু অ্যাসেসমেন্ট আছে, কিছু অবজারভেশন আছে, যেগুলো দেখে আমরা বুঝতে পারবো যে বাচ্চাটার ভিজুয়াল সিস্টেমটা দুর্বল বা ভিজুয়াল সিস্টেমে বাচ্চাটার কি কি ধরনের থেরাপি লাগবে অকুপেশনাল থেরাপিস্ট আপনাকে তখন বলে দিবে। তো ভিজুয়াল সিস্টেম নিয়ে পরবর্তীতে কথা বলবো যে কিভাবে ভিজুয়াল সিস্টেমটা কি কি ধরনের এক্সারসাইজ এবং মুভমেন্টের মাধ্যমে বা অ্যাসেসমেন্টের আমরা বুঝতে পারবো যে তার ভিজুয়াল সিস্টেমটা সমস্যা আছে এবং অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে কি কি ধরনের কাজ আমরা করতে পারি ভিজুয়াল সিস্টেমটাকে ইমপ্রুভ করার জন্য, ডেভেলপ করার জন্য, সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে আলাপ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।